তারপর একটু দেই তো গাই দেই দি দেই দি
এ দোকান লাগবে না, না
এটা দেই দাদার পকেটে কয়টা আছে। একটু নাতির পক্ষ থেকে দাদার জন্য সামান্য চেষ্টা, এই নেন।
আমার কোনো ক্ষতি হইবে?
না না কোনো ক্ষতি নেই, এটা আমার মন থেকে দিতেছি। আছেন ভালো?
ভালো আছি, চিনি না।
চেনেন না?
না
আর একটা কথা কমু ভাবতাছি, কমু
বাকি
মুই না বিপদে পড়ে গেছি দাদা, বুঝছেন?
আমার বিপদে আমি হই বাকি বিপদে আমি আমাকে কই লাভ হবে না।
শোনেন শোনেন, এখন মোর না দশটা টাকা একদম লাগবে, দশটা টাকা,
আমার কাছে টাকা হয় না, আমি যে গাড়ি ভাড়া দিয়ে যাবো, এই যে বেশ সেই মোট হয় না, গাড়ি ভাড়া দিয়ে আমি যাচ্ছি না।
মোর দশটা টাকা লাগবে দাদা। তুমি কিছু খাই নাই, মোর জন্মে খিদা লাগছে, মোরে দশটা টাকা দেবেন?
না তো দেখতাম না আমি
দেবেন না? আচ্ছা এটা শোনেন শোনেন, আমি কয়টা কথা শোনেন। এই যে শাক পাতা আছে না, আমি একটু আমি একটু টুহাই মুহাই দেই, বুঝছেন? একটু গুছাই গুছাই দেই, হ্যাঁ হেল্পার একটু করি। হেল্পারি করার পর আমি যতক্ষণ থাকেন রাইতে একটা পর্যন্ত যদি থাকেন আম্মে কোনো সমস্যা নাই।
না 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 হেল্পার লাগবে না আমার।
প্লিজ।
হেল্পারই না, আপনি হেল্প করবে ইয়ে কইছে।
ও
কই না হ্যাঁ কই নাই তো, হেল্পারি কইছি আমি।
হেল্পারই
কি হলেন শোনেন, দশটা টাকা দেন দাদা।
মোর মোর নিজেই দেখ বল,
শোনেন আমি কই আমি কই আমি কই মোর জন্মের খিদা লাগছে, আমি এক কয়েক মুই কইলে এক ওই টাকাই না, দশটা টাকা যদি দেন, পাঁচটা দিয়ে মনে করেন একটা চা হয়ে যায় বা একটা রুটি পাঁচটা দিয়া, মোট দশটা মুই যেটু খাইতে পারি খামো। আর আমি
তুমি একটা চা খাও গিয়া যাও, ফেসাল বলছো না, চা কামড় না, যাও। তা না বল না, মুই এই বেশি যাও, আচ্ছা চা খাও গিয়া যাও,
আমাকে বাড়ি কই দাদা?
মোক ভাই সাত নাম্বারে যাও, চা খাও গিয়া যাও।
সাত নাম্বার। তাই আমি দেই তো টাকা পয়সা একটু দেই তো গাই দেই দি দেই দি
এ দোকান লাগবে না, না
এটা দেই দাদার পকেটে কয়টা আছে একটু খারান খারান
রাতিরে দেখবে না তাই
দেখবো না। এ কি বেচেন দাদা? আম্মা দাদা বেচেন কি কি কোন?
আজ শুনলাম এই গেছি
এক খেতেন নাকি কিনে আনছেন?
কিনে আনছি
কিনে আনছেন। কয়টা করে বেচেন মুঠ?
দশটা
মুঠ দশটা। আর ওই কি দাদা ধনিয়া পাতা ওই কয়টা করে বেচেন?
দশটা দিয়েছি দেখছি। হ্যাঁ এই যে সর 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 ডাকলে সর, আর সর সরতে পারো না, মোট দশটা নাই।
কে কে এখানে তো আমি এখানে সমকা এনে লোক কয়রা তো সবাই কেনতেই এসে।
দেন এক করতে দেবেন।
দাদা
আরে আমাদের নাই, তোমার চা খাইতে তুমি যাও না, কিছু করা লাগবে না, কইলেন না।
আমি তো কথা কমু আমার লাগে তো কই শোনেন, আমাকে বাড়ি কই তো কইলেন, আমার পরিবারে কেডা কেডা আছে?
মানুষ আছে কম নাই, আছে সাতাশ জন, সাতাশ জন।
আছে কেডা? আ কেডা কেডা
ঠিক আছে ঠিক আছে, তুমি নাম জানবে
কোন আমার মায়া পোলা আছে?
আস না,
হ্যাঁ কয় মায়া? কয় মায়া?
ছয় মাইয়া ইস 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 আছে
ইস সত্যি। আর পোলা একা?
একটু
তা দেখাশোনা করে না আমার এত, আমি তো বয়স তো বেশি, এই যে দাড়ি দূরে একদম পাকিয়ে গেছে, তো এই বয়সে আমি আবার এই ব্যবসা করতে বসলাম কে দাদা?
হুম লাগে না তাই হয়ে
ওড়েন আমি ওড়েন। কতদিন সেই ব্যবসা করেন?
এই তো দিন সেই
ইস, বেচা কিনা কেমন হয়?
খারাপ নয়, মোটামুটি হয়।
এই যে মনে পাঁচটা টাকা দিয়েছেন, এটা কি দাবি আছে আমার কোনো?
না না, তুমি চা খাও।
মন দিয়ে দিয়েছেন না মানুষে কইছে দেখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি চা খাও,
হ্যাঁ,
যাও দেখি চা খাও, খুশি যাও।
মন দিয়ে দিয়েছেন?
হয় হয় হয়।
হ্যাঁ সত্যি দাবি আছে কোনো?
না
আচ্ছা লই যাই। দাদা, ও দাদা, আমের মনে হয় কোথাও ভুল হয়েছে।
কি
আমি কি মনে পাঁচ টাকা দিয়েছিলেন না পাঁচশো টাকা দিয়েছিলেন? কয় টাকা দিয়েছিলেন কন না?
আমি কল না, মিথ্যা মিথ্যে কামে করবো, পাঁচটাই দিছি,
পাঁচ টাকা দিয়েছেন? শিওর?
ওই খুশি আবার পাঁচশো টাকার। হয় মধ্যে না হ্যাঁ যেত হয়
পাঁচ টাকা দিয়েছেন তাই আমি শিওর? তাই দিয়ে এখন আমরা হাতে দিয়ে দেখলাম ম্যাজিক পাঁচশো টাকা এসে কমে দিয়ে।
না, আমার
আমের না? আমেরই মনে হয় দেয় যোগান টকেন।
না না না, আমার না, আমার না, আমার না, আমার কাছে ছিল না, না পাঁচটা না।
আমের না? আমি পাঁচটা দিয়েছিলেন তা পাঁচ পাঁচটা মনে হয় ম্যাজিক ম্যাজিক কইয়া দুইটা শূন্য বাইরে গেছে, হেলেগা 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 পাঁচশো টাকা হয়েছে।
যে কয়টা হোক আমার না, আমার না, আর ভুলে গেল সেটা আমি দিয়ে দিই, আমি খাই না।
আচ্ছা দাদা সৎ মনের মানুষ, দাদা সৎ মনের মানুষ ভালো। দাদা শোনেন, আমি একটু মজা করছিলাম আমের লাগে, বুঝছেন? আমি যে মনে পাঁচটা দিয়েছেন খুশি হইয়া নাতি হিসাবে, আমি আবার নাতি হিসাবে দাদারে এইটা হাজির দিয়েছিলেন। আমরা তো অনেক কিছু দেন, দাদারা তো নাতিরে অনেক কিছুই দেয়, অনেক কিছুই তো দেয়, কিন্তু নাতির পক্ষ থেকে দাদার জন্য সামান্য চেষ্টা।
হ্যাঁ,
এই নেন।
আমার কোনো ক্ষতি হইবে?
না না কোনো ক্ষতি নেই, এটা আমার মন থেকে দিতেছি। আমি বলি আপনি যে আমাকে পাঁচ টাকা দিছেন, না না এটা টাকা আপনারই, যে আমার পাঁচ টাকা দিছেন সেইটাই আমি আপনাকে দিয়ে দিছি।
টাকাগুলো আমার না, টাকাগুলো আপনি বুঝছেন। মুই দিয়েছি পাঁচটা, আপনি দিয়েছেন পাঁচশো টাকা।
ও খুশি হইতেছে।
খুশি হয়ে গেছি।
সবাই দেয়।
হ্যাঁ,
ও দুই টাকায় মাংস দেয়, দুই টাকায় মাংস।
তাহলে তো আমি তো আমার
এটা আম্মের মনে করবেন আম্মের টাকাই, বুঝলেন?
আমি তো বুঝি এ লোকের মধ্যে চাওয়া লাগে না, বুঝলি? এ যে টাকাটা চাই কে ফেটে
না না ভয় পাইবেন কে, এটা তো নাতির পক্ষ থেকে।
ভয় না, ভয়ের কোনো কথা না, টাকাটা আমার না।
হ্যাঁ
এখন আমি ধর্ম কি কইয়া কি সূত্রে
সাহায্য
কইবেন কি? শোনেন শোনেন,
আমি তো মানে মিথ্যে কথা কইয়া আমার তো কোনো নেক নেই যে আমি হারাম কামু।
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন তাই শোনেন, এই সব মাছ বানার মূল্য কয়টা?
কও
পাঁচশো টাকা। এমন কিনছি, আর আমার টাকা দেওয়া লাগবে না, মাল যে কিনছে টাকা দেওয়া লাগবে না, এর লাগে আমি আম্মের পাঁচশো টাকা দিছি।
আমি মালটা আপনি নেবেন না?
এখন তো আম্মের না নেওয়া লাগবে না, আমি নিছি, এখন আবার দাদারে ফিরাই দিছি। আচ্ছা তাহলে ভালো থাকেন, ঠিক আছে দাদা? আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।